নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর যে যে স্কুলে পরীক্ষাগুলো সংগঠিত হয়ে গেছে তোমাদের গণিত পরীক্ষা, সেই স্কুলগুলোর বা সেই প্রতিষ্ঠানগুলোর গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, অরিজিনাল যে প্রশ্নটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। এতে তোমরা যারা এখনো তোমাদের যারা মানে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, এতে তোমরা একটা সুন্দর ধারণা পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। আজকে যে স্কুলটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রুকন প্রাইভেট একাডেমি। এখানে এই প্রতিষ্ঠানে একটি প্রশ্ন করা হয়েছে। দেখো, এটা হচ্ছে গণিত বিষয়ের প্রশ্ন নবম শ্রেণীর জন্য। এখানে আমাদের নৈবিত্তিক অভিজ্ঞতা মানে অভিক্ষা এবং রচনামূলক প্রশ্ন। সময় হচ্ছে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে মানে একশো মার্ক। দেখো, তোমাদের ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ, এখানে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন থাকবে, যার মান হচ্ছে মানে পঁচিশ মার্ক। দেখো, বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে তোমাদের এগুলা উত্তরগুলো সবসময় খাতায় লিখতে হবে আর কি। দেখো, এক থেকে তোমাদের পনেরো পর্যন্ত মোট পনেরোটি এমসিকিউ থাকবে। এই পনেরোটি এমসিকিউ তোমাদেরকে উত্তর করতে হবে। তো আমি যদি তোমাদের দুই একটি এমসিকিউ দেখিয়ে দিই, দেখো তোমার এক নম্বর এমসিকিউ হচ্ছে seven plus eleven plus fifteen plus nineteen, বলছে অনুক্রমটির একুশতম পদ কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা ধারা এবং অনুক্রম যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে এসেছে। এখন দুই নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে যে চার প্লাস আট প্লাস ষোলো, এই ধারাটির পনেরোতম পদ বের করতে বলা হয়েছে। তো এটাও মূলত তোমাদের যে ধারা অধ্যায়টি রয়েছে, অর্থাৎ মানে তোমাদের যে ধারা অধ্যায়টি রয়েছে অনুক্রম ধারা, সেখান থেকে এসেছে। এবং তিন নম্বর হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যার কোনগুলো সেটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। চার নম্বর হচ্ছে তেরো প্লাস নয় প্লাস পাঁচ, এটি মাইনাস পনেরোতম পদ ইকুয়াল টু কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো এরকম ভাবে মোট এক থেকে পনেরো দাগের পনেরোটি আমাদের এমসিকিউ প্রশ্ন আসছে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে। যারা এখনো যে প্রতিষ্ঠানে এখনো পরীক্ষা শুরু হয়নি, ঠিক একই প্যাটার্নে তোমাদের কোশ্চেন মানে কোশ্চেন করা হবে। তো এখন দেখো, এরপর হচ্ছে দ্বিতীয় যে অংশটি হচ্ছে এক কথায় উত্তর। দেখো, এখানে আমাদের এক কথায় উত্তর থাকবে মোট আমাদের থাকবে দশটি, আমাদের দশটির উত্তর দিতে হবে। দেখো, তাহলে আমাদের এমসিকিউ থাকবে পনেরো এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি, তাহলে এখানে মোট হচ্ছে আমাদের পঁচিশ মার্ক। দেখো, ষোলো নম্বর হচ্ছে log five base one twenty five এর মান কত বের করতে বলা হয়েছে। সতেরো নম্বর হচ্ছে লগ টু বেস টু এর square plus log three log power three equal to কত সেটি বের করতে বলা হয়েছে। এবং তোমাদের আঠারো নম্বর প্রশ্ন বলা হয়েছে tan theta equal to root over three হলে সেক থিটা এবং সাইন থিটা ইকুয়াল টু কত বের করতে বলা হয়েছে। উনিশ নম্বর হচ্ছে তিনশো দশ ডিগ্রি কোণকে রেডিয়ানের মানে রেফারেন্স কোণ কোনটা সেটা আমাদের বের করতে বলা হয়েছে। বিশ নম্বর হচ্ছে ওয়ান ইকুয়াল টু, তো দেখো আমাদের বিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে one plus minus one by two comma one by four minus one by eight অনুক্রমটির সাধারণ অনুপাত আমাদের বের করতে বলা হয়েছে। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে সাধারণ লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়। বাইশ নম্বর বলা হয়েছে যে সিক্সটি প্লাস এক্স ডিগ্রি কোণের পূরক মানে সম্পূরক কোণ কত ডিগ্রি।
তেইশ নম্বর বলা হয়েছে তিরিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। চব্বিশ নম্বর বলা হয়েছে শূন্য comma one comma one comma two comma three comma five, এই যে অনুক্রমটি রয়েছে, ধারাটি রয়েছে, বলছে ধারাটির দশম পদ কত সেটি বের করতে বলা হয়েছে। পঁচিশ নম্বর হচ্ছে S N equal to A divided by R power N minus one divided by one মানে আর মাইনাস ওয়ান, এই ধারাটির আর আর দ্বারা কি বোঝাচ্ছে এটা বের করতে বলা হয়েছে। তো এখানে আমাদের যে ক বিভাগ অর্থাৎ নৈবিত্তিক অংশ, এখানে তোমাদের পনেরোটা এমসিকিউ এবং পনেরোটা মানে দশটা হচ্ছে এক কথায় উত্তর, এভাবে তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। তো এরপরে আমরা চলে যাব রচনামূলক প্রশ্নে। দেখো খ বিভাগ হচ্ছে রচনামূলক অংশ, এখানে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকবে এবং রচনামূলক প্রশ্ন থাকবে যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। এখানে মোট মার্ক হচ্ছে পঁচাত্তর। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন প্রথম আলোচনা, এখানে মোট তেরোটি প্রশ্ন থাকবে এবং সবগুলোর উত্তর দিতে হবে, আর প্রতিটির জন্য দুই মার্ক থাকবে আর কি। তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, এই অংশে আমাদের ছাব্বিশ মার্ক থাকবে। দেখো এখানে ক নম্বর বলা হয়েছে one by four plus one by two comma plus one plus two, ধারাটির দশম পদ কত সেটি বের করতে বলা হয়েছে। খ নম্বর বলা হয়েছে log x one by eighty one equal to minus four হলে এক্স এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। ঘ নম্বর বলা হয়েছে four plus twelve plus thirty six, এই ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। ঘ নম্বর হচ্ছে two x plus y equal to five এবং x plus y equal to three, রেখাদ্বয়ের দুটির ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো সেটি বের করতে বলা হয়েছে। এবং ইও নম্বর প্রশ্ন বলা হয়েছে যে ত্রিভুজ এবিসি এর এ কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি এবং বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আপনার সেভেন সেন্টিমিটার, তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য আমাদের বের করতে বলা হয়েছে। ছ নম্বর হচ্ছে উন্নতিকোণ এবং অবনতি কোণের মানে বলতে কি বোঝো ব্যাখ্যা করতে বলা হয়েছে। এবং ছ নম্বর হচ্ছে সাইন চারশো পাঁচ ডিগ্রি কোণের মান বের করতে বলা হয়েছে। বর্গীয় জ নম্বর বলা হয়েছে চল্লিশ ডিগ্রি রেডিয়ানে প্রকাশ করতে বলা হয়েছে। এবং ঝ নম্বর বলা হয়েছে আট প্লাস ছয় প্লাস চার প্লাস দুই এই ধারাটির বিশতম পদ কত সে বের করতে বলা হয়েছে। ইও নম্বর হচ্ছে গড় ব্যবধান ও ও পরিমিত ব্যবধান বলতে কি বোঝায়। ট নম্বর হচ্ছে four x divided by twenty five radian কোণকে ডিগ্রিতে মানে ডিগ্রির মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। ঠ নম্বর হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে x plus two y equal to four এবং three x minus y equal to five সমীকরণ দুটিকে সমাধান করতে বলা হয়েছে। ড নম্বর হচ্ছে টু লগ টেন স্কোয়ার মানে টু প্লাস লগ টেন পঞ্চাশ লগ টেন টোয়েন্টি এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। তো এইভাবে আমাদের মোট তেরোটি প্রশ্ন থাকবে, আমাদের তেরোটি উত্তর দিতে হবে আর প্রতিটির জন্য থাকবে দুই মার্ক করে। এখন আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন নিয়ে, যেগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর। দেখো এখানে মোট দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে আমাদের ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে আর প্রতিটির জন্য থাকবে সাত মার্ক। তাহলে এই অংশে আমরা সাত সাথে উনপঞ্চাশ মার্ক পেয়ে যাব। দেখো প্রশ্ন বলা হয়েছে জলিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে এক হাজার টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসের পূর্বের মাসের তুলনায় মানে প্রায় একশো টাকা বেশি করে সঞ্চয় রাখলেন। ক নম্বর বলা হয়েছে আঠারোতম আঠারোতম মাসে জলিল সাহেবের সঞ্চয়ের পরিমাণ কত হবে। খ নম্বর বলা হয়েছে জলিল সাহেব কত বছরে এক লক্ষ ষাট হাজার আটশো টাকা সঞ্চয় করতে পারবেন তা বের করতে বলা হয়েছে। তিন নম্বর হচ্ছে দেখো যে উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে কক্সবাজারের ময়মনসিংহতে মানে মহাখালীতে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। প্রথম হচ্ছে ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে পরিমাপ করা হয়। খ নম্বর হচ্ছে যদি ভূমিকম্পের মাত্রা সিক্স দশমিক টু হয় তাহলে মহেশখালীর ভূমিকম্প থেকে কত গুণ শক্তি মানে শক্তিশালী হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। গ নম্বর বলা হয়েছে কোনো একটি স্থানে ভূমিকম্প মহেশখালীর ভূমিকম্প থেকে দ্বিগুণ শক্তিশালী হলে তার মাত্রা কত সেটি বের করতে বলা হয়েছে। চার নম্বর হচ্ছে দেখো একটি সমান্তর ধারা বারোতম পদ এবং সাততম পদ দেওয়া রয়েছে। বারোতম পদ হচ্ছে উনিশ এবং সাত সাতাত্তরতম পদ হচ্ছে একানব্বই। বলছে ধারাটির সাঁইত্রিশটি পদের সমষ্টি কত এবং ধারাটির কোন পদ একশত উনিশ হবে সেটি বের করতে বলা হয়েছে। এখন সাত নম্বর প্রশ্ন দেখো যে এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে আমাদের ছয় নম্বর পাঁচ নম্বর প্রশ্ন বলছে রিয়াজ তার বেতন বেতন থেকে প্রথম মাসে তিনি তেরোশো টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী মাসে পূর্ববর্তী মাসের তুলনায় এত টাকা বেশি সঞ্চয় করেন। ক নম্বর বলেছে তিনি ষোলোতম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং ষোলোতম মাসের মোট টাকার পরিমাণ সঞ্চয় টাকার পরিমাণ কত সেটি বের করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে তিনি কত বছরে মোট চার লক্ষ আশি হাজার টাকা সঞ্চয় করবে। ছয় নম্বর হচ্ছে যে মূল বেতনের দেখো মূল মূল বেতন ছিল প্রায় বাইশ হাজার টাকা, তার মাসিক ও বাৎসরিক বেতনের বৃদ্ধি হচ্ছে হাজার টাকা। তাহলে একটি সমান্তর ধারা তৈরি করে এবং চাকরিজীবীর দুই হাজার একুশ সালে জুলাই মাসের মূল বেতন নির্ণয় করো। খ নম্বর বলা হয়েছে প্রতি মাসে যদি তার মূল বেতনের পনেরো পার্সেন্ট মানে সঞ্চয় করে তাহলে পঁচিশ বছরে তার মোট সঞ্চয়ের পরিমাণ কত হবে সেটি বের করতে বলা হয়েছে। তো এরপরে আমরা সাত নম্বর দেখো, সাত নম্বর বলা হয়েছে ঢাকা শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে এক কোটি। চক্রবৃদ্ধি হারে প্রতি বাজারে জনসংখ্যার বৃদ্ধির প্রায় মানে বৃদ্ধির হার হচ্ছে পঞ্চাশ জন। ক নম্বর বলা হয়েছে গণসংখ্যা বৃদ্ধির হার শতকরায় প্রকাশ করো। খ নম্বর বলা হয়েছে পাঁচ বছর পর গণসংখ্যা কত হবে মানে জনসংখ্যা কত হবে, ছয় বছর পর মানে কত বছরে ঢাকায় মোট মানে জনসংখ্যা হবে তিরিশ মানে তিন কোটি সেটা বের করতে বলা হয়েছে। আট নম্বর হচ্ছে জমি মানে জমির সাহেব একটি ব্যাংকে প্রায় দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় চার হাজার টাকা জমা রাখলেন। ক নম্বর বলা হয়েছে তিন বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন। খ নম্বর বলা হয়েছে কততম বছরে টাকা মানে মুনাফা আসল সমান হবে। নয় নম্বর দেখো একটি সমান্তর অনুক্রম দেওয়া রয়েছে, মানে এনতম দেওয়া রয়েছে সেভেন মাইনাস টু এম এবং একটা ধারা রয়েছে ওয়ান ভাগ টু, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর একটা ধারা রয়েছে। ধারাটির এনতম পদের সমষ্টি হচ্ছে একশো মানে পাঁচশো এগারো ডিভাইড বাই টু, এটা বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক। ক নম্বর বলা হয়েছে সমান্তর ধারাটির বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। খ নম্বর বলা হয়েছে এন এন এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। তো দেখো দশ নম্বর হচ্ছে এই একটা সুজুকি ফাংশন দেওয়া রয়েছে seven m plus one divided by seven m into m minus one, B একটা হচ্ছে forty nine m plus one আর নিচে হচ্ছে seven m minus one into মানে power m plus one, C equal to হচ্ছে minus log root over of five base twenty five. ক নম্বর বলা হয়েছে সি এর মান কত। খ নম্বর বলা হয়েছে equal to one by forty nine হলে এম এর মান কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে।
গ নম্বর হচ্ছে দেখাও যে এ ভাগ B root over of forty nine equal to one by seven, অর্থাৎ এটা আনতে হবে আমাদের, যেটির জন্য রয়েছে তিন মার্ক। এখন দেখো এগারো নম্বর সর্বশেষ যে প্রশ্ন, যে কোনো একটি শহরের জনসংখ্যা যদি দশ মানে এক লক্ষ হয়, এক লক্ষ জন, তাহলে দেখো শহরটিতে করোনা ভাইরাসের আক্রান্ত শুরু হয়। ভাইরাসটি প্রতিদিন একজন থেকে চারজন সংক্রমণ হয়, প্রতিদিনে তিনজন মানুষ ভাইরাসের দ্বারা আক্রান্ত হয়। ক নম্বর বলা হচ্ছে লগ টেন বেস শহরের জনসংখ্যা কত। খ নম্বর হচ্ছে টি সময় পর আক্রান্ত বা সংক্রমিত রোগীর সংখ্যা বীজগাণিতিক রাশির সাহায্যে প্রকাশ করো এবং তৃতীয় দিনে মোট মানে আক্রান্ত মানুষের সংখ্যা কত হবে তা নির্ণয় করো। গ নম্বর হচ্ছে কততম দিনে শহরটির আশি পার্সেন্ট মানুষ ভাইরাস দ্বারা আক্রান্ত হবে সেটি আমাদের বের করতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ক্লাসটি তোমরা সুন্দর মতো করে বুঝতে পেরেছো। আর এই ক্লাসটি যাদের এখনো পরীক্ষা সংগঠিত হয়নি যে প্রতিষ্ঠানে, তোমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ তোমরা একটা ধারণা পেয়ে যাবে এই ক্লাসটি করে যে তোমাদের মানে পরীক্ষাতে তোমাদের কিভাবে প্রশ্নগুলো আসবে, তোমাদের প্রশ্ন প্যাটার্নগুলো কিরকম হবে, সম্মুখ একটা ধারণা পেয়ে যাবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।